গতকাল ময়নার বাকচায় বিজেপি পরিবারের এক যুবকের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটে। সেই ঘটনার পর আজ পরিবারের সাথে দেখা করেন হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি সহ বিজেপি নেতৃত্বরা। এদিন পরিবারের লোকেদের সাথে দেখা করে তাদের পাশে থাকার আশ্বাস দেন তিনি। দ্রুত মৃত্যুর কারণ সামনে আসবে, ঘটনার তদন্ত শুরু হয়েছে। তবে এই ঘটনা শাসক দলের দুষ্কৃতী দ্বারা হয়েছে তা পরিষ্কার, এমনটাই বলছেন তিনি। কারণ ভোটকে সামনে রেখে বাংলায় অশান্তি করে চলেছে শাসক দল তৃণমূল। যারা মারা যাচ্ছে তারা বিজেপি কর্মী নেতা, তৃণমূলের কেউ মারা যাচ্ছে না। ফলে পরিষ্কার পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে দুষ্কৃতীদের দিয়ে এই ধরনের ঘটনা ঘটিয়ে চলেছে। এ প্রসঙ্গে তিনি অন্য এক থানার ওসি গোপাল পাঠক প্রসঙ্গেও টেনে এনে বলেন, গোপাল পাঠক যে মৃতদেহ তোলার সময় তাড়াহুড়ো করে মৃতদেহ নিয়ে যায় ওই ওসি, স্থানীয়দের অভিযোগ ওই গোপাল পাঠক তৃণমূলের হয়ে কাজ করে। অভিজিৎ গাঙ্গুলি বলছেন, তিনি যেখানে ওই থানার ওসি নন, তাই অনধিকার চর্চার কারণে তার বিরুদ্ধে যত দ্রুত সম্ভব ব্যবস্থা নিতে হবে।
হ্যাঁ, তদন্ত শুরু হয়েছে, ওনারা খোঁজতল্লাশ চালাচ্ছেন এবং আমরা আশাবাদী যে কয়েকজন খুব শিগগিরই ধরা পড়বে, যাদেরকে সন্দেহ করা হচ্ছে। তারপর জিজ্ঞাসাবাদ হবে, জিজ্ঞাসাবাদের পর বোঝা যাবে যে কী ব্যাপারটা হয়েছে। আর এছাড়া একটা বিরাট অভিযোগ অন্য একজন ওসি সম্বন্ধে এলাকার লোকের আছে, তার নাম গোপাল পাঠক। এই গোপাল পাঠক কেন গতকাল এখানে এসেছিলেন? এর আগে গ্রামবাসীদের অভিযোগ হচ্ছে গোপাল পাঠক একজন তৃণমূলের কাজ হয়ে কাজ করেন। তো সেই গোপাল পাঠক কেন এখানে এসেছিলেন সেটা আমাদেরকে এসপির থেকে জানতে হবে। হঠাৎ গোপাল পাঠক তো এই থানার নন, হঠাৎ তিনি এসলেন কেন এবং তিনি মৃতদেহ উদ্ধারে মৃতদেহে হাত লাগালেন কেন, তাই না? তো আমার মনে হয় এই গোপাল পাঠককে অভিযুক্ত হিসেবে দেখানো দরকার, ঠিক আছে? তো মিস্টার দিন্দা, আপনি
আমি গোপাল পাঠক নিয়ে একটু যদি আমি আপনাকে একটু ক্লিয়ার করে দিই মিডিয়ার সামনে।
না, একটু পরে গোপাল পাঠক যেহেতু এখানে এসেছিলেন, অনধিকার চর্চা, তাকে কি অর্ডার ছিল সেসব তো পরে বেরোবে, তার নামে এফআইআর করা দরকার, ঠিক আছে?
ওকে,
কারণ তিনি মৃতদেহে হাত লাগালেন কেন, তিনি লাঠি চালিয়ে মৃতদেহ বার করে নিয়ে যাওয়ার চেষ্টা করলেন কেন?
ঠিক আছে, ওকে।
এখানে মহিলারা যেটা বলছেন যে গোপাল পাঠক বিশেষত কালকে ভোরবেলা মৃতদেহ যখন ওনারা ছাড়তে চাইছিলেন, ওনারা বলছেন যে আমাদের এমএলএ আসুক তারপরে আমরা ছাড়বো। ওনারা বলেছিলেন ছাড়বো, ছাড়বো না তো বলেননি, কিন্তু তাতেও গোপাল পাঠক বেশি তাড়াহুড়ো করে মৃতদেহটিকে নিয়ে চলে যায়। তো তার তো মৃতদেহে হাত দেওয়ার কথা না, কারণ সে এই এলাকার পুলিশও নয়। ফলে আমি মিস্টার দিন্দাকে, মানে এখানকার এমএলএকে অনুরোধ করছি এই গোপাল পাঠক সম্বন্ধে একটি এফআইআর এক্ষুনি লঞ্চ করতে এবং পুলিশ যাতে গোপাল পাঠককে ডেকে জিজ্ঞাসাবাদ করে সে সম্বন্ধে ব্যবস্থা নিতে।
আচ্ছা, আরও একটি বিষয় যে মৃতদেহের ময়নাতদন্ত হয়েছে, রাজ্য পুলিশ ময়নাতদন্ত করেছে রাজ্য তরফ থেকে, তা আপনারা কি এই ময়নাতদন্তে সন্তুষ্ট নাকি কেন্দ্রীয় কোনো?
না, আমরা কোনো মতেই এই রাজ্য সরকার যা যা করবে তাতে সন্তুষ্ট হচ্ছি না, হতে পারছি না। এই রাজ্য সরকারটা চোর জোচ্চোর জালিয়াতদের সরকার। এদের যে নেত্রী তার কাজ হচ্ছে মঞ্চে উঠে ভারতনাট্যম নাচা, ঠিক আছে? তিনি আর কোনো কাজকর্ম করেন না, প্রশাসনটা ভেঙে ধসে পড়ে গেছে। তো তাদের ওপর আস্থা রাখা যাচ্ছে না। আদালতে আমাদের প্রার্থনা হবে মহামান্য বিচারপতির কাছে যে সেকেন্ড পোস্টমর্টেম করা হোক কোনো কেন্দ্রীয় সরকারি হসপিটালে, এটা করা দরকার। তা না হলে সত্যটা সামনে আসবে না। ঠিক আছে, একটা খুন হয়েছে, নৃশংস খুন, নৃশংস এবং নৃশংস খুন। এই ধরনের খুনগুলোয় মানুষ যেভাবে রেগে ওঠেন তাতে আবার পাল্টা খুন হয়ে যেতে পারে। তো সেটাই যাতে না হয় সেই জন্যে আমরা এদেরকে যতটা সম্ভব বুঝিয়ে গেলাম, কিন্তু কতটা শান্ত করা যাবে না যাবে সে বিষয়ে আমি কিছু বুঝতে পারছি না। পুলিশের ভূমিকার উপর অনেকটা নির্ভর করবে। পুলিশ যদি কয়েকজনকে এখন অ্যারেস্ট করতে পারে যাদের নামে এফআইআর হয়েছে, তাহলে হয়তো ক্ষোভ খানিকটা প্রশমিত হতে পারে। তা যদি না হয় তাহলে কিন্তু এখানে খুব বড় ঘটনা যে কোনো সময় ঘটে যেতে পারে।
তৃণমূলের তরফে বলা হচ্ছে আত্মহত্যার ঘটনা খুন বলে দেখানো হচ্ছে।
দেখুন, ওরা সবসময় মিথ্যে কথা বলে, ওরা সবসময় মিথ্যে কথা বলে। এটা আত্মহত্যা হতেই পারে না। যে ছবি আমি দেখেছি তাতে এটা আত্মহত্যা হতে পারে না, ঠিক আছে? তো খুন বলে দেখানো কী করে হবে? এটা তো ডেড বডি কথা বলে, ডেড বডি কথা বলে।
বাকচাতে বাকচার বেশ কিছু এলাকায় সিসি ক্যামেরা লাগানো হয়েছে প্রশাসনের তরফ থেকে।
হ্যাঁ হ্যাঁ, তো
এখান থেকে কি মনে হচ্ছে যে
না, সেটা সিসি ক্যামেরা পুলিশ খুলে দেখবে, এটা তো আমি দেখিনি বা পুলিশের সঙ্গে কথা বলা হয়নি সিসি ক্যামেরা কিছু ধরা পড়েছে কিনা। পুলিশ তদন্ত চালাচ্ছে, আর এইসব তদন্ত একটু কিছু গোপনীয়তা বজায় রাখতে হয়। তো আমি পুলিশকে অনুরোধ করেছি আপনারা যত দ্রুত সম্ভব অভিযুক্তদের অ্যারেস্ট করুন, না হলে এখানকার ক্ষোভ প্রশমিত করা যাবে না, এটা বাড়তেই থাকবে।
খুব শীঘ্রই খুনিরা ধরা পড়বে এমনটাই আশ্বস্ত করেছেন প্রাক্তন বিচারপতি।